ফুলকপি সবজিটা শীতকালের একটা খুবই কমন একটা সবজি, আর এই কমন সবজিতেই আজকে খুব সুন্দর একটা পাকোড়ার রেসিপি শেয়ার করছি। এখন পাকোড়া তো অনেকে অনেকভাবে তৈরি করেছেন, কিন্তু আমার এই রেসিপিতে একবার তৈরি করে দেখুন। এটা আমার একদমই নিজস্ব রেসিপি, আর এই রেসিপিতে একবার পাকোড়া তৈরি করলে খেতে খুবই মচমচা, কুড়কুড়া আর অনেক মজা হবে। বাই the way, আমি ইলোরা, থাকছি ইলোরা সহজ রেসিপিতে। বড় সাইজের একটা ফুলকপি নিয়েছি, আর ফুলকপিটাকে ভালো করে প্রথমে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এবার আমি ছোট ছোট করে সাইজ করে নিচ্ছি। পাকোড়ার যে সাইজটা হয় সেই সাইজে করে নিচ্ছি। খুব একটা বড়ও না, খুব একটা ছোটও না। এটা আপনারা আপনাদের পছন্দ মতো সাইজটা করে নেবেন। আমি এই সাইজে করে করে নিয়েছি। ফুলগুলা আস্তে আস্তে থাকবে এমন সাইজের করেছি। ভাঙা সাইজের ফুলগুলা দিয়ে কিন্তু পাকোড়াটা করছি না। এখন পাকোড়া তৈরি তো অনেকে অনেকভাবে করেছেন, কাঁচা ফুলকপির মধ্যে মশলাটা দিয়েই পাকোড়াটা তৈরি করে ফেলেন। তবে আমি একটু ভিন্নভাবে পাকোড়াটা করি। এখানে আমি বেশ কিছুটা পানি নিয়েছি। পানির মধ্যে আমি 3 টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ বাটা দিয়েছি, 1 টেবিল চামচ রসুন বাটা দিয়েছি, 1 টেবিল চামচ আদা বাটা দিয়েছি। আদা রসুনটাকে একসাথে পেস্ট করা ছিল। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার ধুয়ে রাখা ফুলকপিগুলো এখানে অ্যাড করছি। এইভাবে আমি সবসময় বাসায় ফুলকপির পাকোড়াটা করি, আর বেশ খেতে অনেক মজা হয়। এভাবে করে দেখতে পারেন। এবার সব মশলাটাকে দেওয়া হয়ে গেলে এখানে আমি কিছুটা জিরা বাটা দিচ্ছি। এখানে জিরার একটা ফ্লেভার ফুলকপির মধ্যে ঢুকবে আর খেতেও বেশ ভালো লাগবে। একটা ফুলকপির যে গন্ধটা থাকে সেটা আর থাকবে না এই মশলাগুলো এখানে ইউজ করলে। আর অনেকে পাকোড়াটা এমনি শুধু ভাপে দিয়ে সিদ্ধ করে, আবার অনেকে একদম ফুলকপির মধ্যে ইনস্ট্যান্ট মশলাটা ইউজ করে পাকোড়াটা বানান, কিন্তু এইভাবে একবার তৈরি করে দেখুন, দেখবেন ফুলকপির পাকোড়ার টেস্টটা অনেক বেশি ভালো হবে। এবার আমি সিদ্ধ করে নিব, মানে একটা যখন বলক চলে আসবে, বলক আসার পরে আমি কয়েক সেকেন্ড সিদ্ধ করে নিচ্ছি। এটা হাফ সিদ্ধ হবে, ফুল একদম গলিয়ে যাবে না, তাহলে কিন্তু আবার পাকোড়াটা ভাজার সময় একদম নেতিয়ে ভেঙে চলে যাবে। অর্ধেক পরিমাণ সিদ্ধ করেছি। ফুলকপির ডাঁটাগুলো কিন্তু আস্তে আস্তেই থাকবে। অর্ধেক সিদ্ধ করেছি, মানে একটু টিপ দিতে হচ্ছে সিদ্ধটা, এমনভাবে সিদ্ধ করতে হবে, একদম নেতিয়ে যাবে না। এবার যে সিদ্ধর যে পানিটা সেটা কিন্তু ফেলা যাবে না, কারণ এখানে অনেক মশলাটা ইউজ করা হয়েছে। এই পানিটা আমি একটু ঠান্ডা করে নিব। গরম পানিতে ব্যাটারটা বানানো যাবে না। এই পানিটা একটু ঠান্ডা হয়ে গেলে এখানে আমি ফুলকপি ভাজার জন্য ব্যাটারটা রেডি করব। ব্যাটারটা রেডি করার জন্য এখানে আমি বেশ কিছুটা ধনেপাতা দিয়েছি, কিছুটা শুকনো মরিচের গুঁড়া দিয়েছি, দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি। এই যে পানিটা আমি রেডি করেছিলাম ফুলকপি সিদ্ধর সময়, সেই পানিটার মধ্যে কিন্তু এখানে জিরা, রসুন, কাঁচামরিচের পেস্ট এগুলো অ্যাড করা ছিল, এই জন্য ওই পানিটা আমি আর ফেললাম না। এখানে আমি বেসনটা দিয়ে দিচ্ছি এবার, আর পরিমাণ মতো বেসনটা দিবেন, অল্প অল্প করে দিবেন, বুঝবেন যে ব্যাটারের ঘনত্বটা কেমন হবে। এখানে আমি 2 কাপের মতো, 2 কাপের থেকে কিছুটা কম হবে বেসন দিয়েছি। আর এখানে বেশ কিছুটা আমি চাউলের গুঁড়াটা দিয়েছি। চাউলের গুঁড়াটা দিলে পরে খেতে খুবই ক্রিস্পি হবে, এজন্য চাউলের গুঁড়াটা ইউজ করেছি।
খুব ভালো করে আমি মিশ্রণটাকে ফেটিয়ে নিয়ে একটু গরম তেল 2 টেবিল চামচ দিয়ে দিয়েছি, যাতে ফুলকপির পাকোড়াটা ভাজার পরেও মচমচা হয়। এবার আমি পর্যাপ্ত পরিমাণ সরিষার তেল গরম করে নিয়ে এখানে একটা একটা করে পাকোড়া ছেড়ে দিচ্ছি। যেহেতু সরিষার তেলে ভাজছি এজন্য একটু গেজা হচ্ছে।
চুলার
আঁচটা মিডিয়ামে রেখে আমি উল্টিয়ে পাল্টিয়ে সব পাকোড়াগুলোকে একইভাবে ভেজে নিব। আর আমি যেখানে মশলাটা ইউজ করেছি সেই মশলাটার জন্য কিন্তু পাকোড়ার মধ্যে যে ফুলকপির মধ্যে একটা সুন্দর একটা ফ্লেভার তৈরি হবে, আর যে ব্যাটারটা সেটার মধ্যেও কিন্তু আদা রসুনের একটা সুন্দর একটা স্মেল পাওয়া যাবে আর খেতেও ভালো লাগবে। অবশ্যই চেষ্টা করবেন একটু চাউলের গুঁড়াটা ইউজ করার জন্য, তাহলে ফুলকপির যে পাকোড়াটা সেটা অনেক ক্রিস্পি হয়। আর এটা অবশ্যই গরম গরম খেতে হবে, গরম গরম না খেলে কিন্তু এর টেস্ট পাওয়া যাবে না। আমি একদম বাদামি বাদামি করে ফুলকপির পাকোড়াগুলোকে ভেজে উঠিয়ে নিচ্ছি। কালার দেখে মনে হচ্ছে যে চিকেন ফ্রাই ভাজছি, কিন্তু ফুলকপির পাকোড়াটাই ভাজছি। অনেক সুন্দর একটা কালার এসেছে। আর এটা আমি একদম বাদামি বাদামি কুরকুরে করে ভেজে নিচ্ছি, একদম কুরকুরে করে ভাজতে হবে। আর বেশ খেতে খুব ভালো লাগে গরম গরম বিকালের নাস্তায় এই রেসিপিটা একবার ট্রাই করুন। আমার রেসিপিতে ফুলকপির পাকোড়া বানিয়ে দেখুন, অবশ্যই জানাবেন আপনাদের পাকোড়াটা কেমন হয়েছে আর টেস্ট কেমন হয়েছে। আশা করছি আমার রেসিপিতে বানালে আপনাদের পাকোড়াটা অনেক মজা হবে। আর আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। একদম ধোয়া ওঠা গরম গরম ফুলকপির পাকোড়া আমি পরিবেশন করে নিচ্ছি। তেল থেকে উঠিয়ে নিয়ে তেলটা একটু ঝরিয়েই পরিবেশন করে নিচ্ছি। আর এই পাকোড়ার চেহারাটাও যেমন সুন্দর এসেছে আর খেতেও অনেক মজার। একটা পাকোড়া আমি খেয়ে দেখিয়ে দিচ্ছি কতটা ক্রিস্পি, প্রচুর গরম তো এই জন্য ধরতেই পারছি না। একদম ওটা দেখে বোঝা যাচ্ছে কতটা ক্রিস্পি, অনেক ক্রিস্পি আর ভেতরে অনেক নরম। ফুলকপিটা একদম হার্ড টাইপের না, বেশ নরম, অনেক সফট। একটু টমেটো সসের সাথে খেতে ফুলকপির পাকোড়াটা বেশি টেস্ট লাগে। আমি একটু খেয়েও দেখিয়ে দিচ্ছি যে ভেতরটা কেমন আছে। ভেতরটা হার্ড না, কিন্তু উপরটা ক্রিস্পি আর ভেতরটা খুবই সফট, অনেক মজা লাগে। এই রেসিপিতে রিকোয়েস্ট থাকবে একবার শীতে ফুলকপির পাকোড়াটা তৈরি করে দেখুন। পাকোড়ার ভেতরটা দেখুন কতটা সুন্দর এসেছে, একদম সফট। আর ভেতরে কিন্তু আদা রসুনের যে মশলাটা সেটা পাকোড়ার যে ফুলকপির মধ্যে কিন্তু ভালোভাবে ঢুকে গিয়েছে, এজন্য খেতে বেশ ভালো লাগছে। আর উপরটা একদম ক্রিস্পি টাইপের হয়েছে। একটু আস্তে জালে ভেজে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে উপরটা খুবই ক্রিস্পি হবে।
বাই the way.
আমি ইলোরা ছিলাম ইলোরা সহজ রেসিপি থেকে। আশা করছি ফুলকপির পাকোড়ার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, অন্যদিন আবার কোনো রেসিপিটা আপনাদের সামনে আসবো। আল্লাহ হাফেজ।